এই জিনিসটা আগে আমি ছোটোবেলায় খুব ভয় পেতাম, যেটা আগে ভিডিওটায় দেখালাম, প্রচুর ভয় পেতাম, এখন ভয়টা কেটে গেছে, যাই হোক। আর এখানে দেখো র্যাঞ্চোর পাপা র্যাঞ্চোকে জামা পরাচ্ছে। আর নেক্সট দিন সকালবেলা উঠে আমি স্নান টান করে নিয়েছি। আর এই দেখো এই পার্সেলটা এখন অবধি খুলতে পারলাম না বাস্কেটটাকে, তার আগেই আমার বাস্কেটে আমন্ত্রণ হয়ে গেছে। যাই হোক, এত বাস্ক পড়ে রয়েছে, সবগুলো ফেলবো। বিড়ালগুলো নখ ধার দিতে দিতে পুরো বাস্কের অবস্থা পুরো একদম নষ্ট করে দিয়েছে। আর এই দেখো বাপি এনেছিল বিড়ালদের খাবার কিছু, মানে এটা উইসকাসই বলে নাম, আমি ভুলে গেলাম, পরে আবার দেখতে হবে। যাই হোক, তো এটা একটু হাফ খুলে নিলাম, হাফ দিয়ে দিব। আর ফ্রিজের ওপরে আমার মেয়ে এখনও বসে রয়েছে খাবে বলে, তো এগুলো বেশি দিই না, যেইটুখানি পারি সেটুখানিই দিই। আর এই জিনিসটা মানে এই হব্বল যেটাকে বলছিলাম, যাক ওটা না আমি আগে ছোটোবেলায় না খুব ভয় পেতাম, ওই চুল ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নাচতো ওই জিনিসটা আমি খুব ভয় পেতাম। যাই হোক, এখন বড় হয়ে গেছে, এখন আর ভয় লাগে না। আর এই দেখো লাকিকে একটু দিয়ে দিলাম উইসকাস। আর এখানে দেখো সন্তু নিজের মতো নিজে ভগর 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 করে যাচ্ছিল। আমি তো একটুখানি ভিডিও ক্যাপচার করে নিলাম, আমি আর ভয়েসটা দেখাচ্ছিলাম না, কেন বলো তো আশেপাশে প্রচুর মিউজিক আছে, কপিরাইট ক্লেম পড়ে যাবে, ওই জন্য মানে আমি আর ই করতে পারলাম, মানে ভিডিওটা মুখে বলছিলাম কিন্তু এখন মুখে বললাম না। যাই হোক, এই দেখো সন্তু যেই দেখেছে উকি মারছে, টুকি টুকি করছে আমার সাথে। আর আমাদের ব্যালকনির অবস্থা আর বলো না। যাই হোক, আমার যখন ভয়েস দিই তখন আমার ফোনে মেসেজ ঢুকবে, তখন আমাদের আশেপাশে সব গান বাজবে। যাই হোক, এটা আমার একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। যাই, আর তারপরে না দিদিভাইদের বাড়ি থেকে ওখানে না ভুরু তুলে এনেছিলো, তারপরে উনি বলছিল প্রচুর ব্ল্যাক হেডস হয়ে গেছে আমার নাকের সাইডে, তো একটুখানি ঘরোয়া পদ্ধতির ট্রিটমেন্ট করে নিলাম। একটু বেসন, একটু চালের গুঁড়ো দিয়ে, একটু হলুদ দিয়ে ওটাকে স্ক্রাব করে নিয়েছে, মোটামুটি পরিষ্কার হয়েছে, খুব একটা পরিষ্কার হয়নি বলবো না, হয়েছে অনেকটাই হয়েছে। যাই হোক, মুখটা একদম ক্লিন হয়ে গেছে। আজকে রান্না করবো হলো পনির। তো পনিরটা বাপি এনেছিলো সকালবেলা, জাস্ট দারুণ এনেছিলো, কেননা খুব সফট আর খেতেও খুব সুন্দর। তারপরে রাত্রিবেলায় দেখি মা ছেলের কত ভালোবাসা, আর তার সাইডে দিয়ে উঁকি মারছে আমার বাবা। তো ব্লগটা কেমন লাগলো? Tata, bye.